সোহানা, সোহানা।
হ্যাঁ বাবা।
কই রে, তুই তো ছেলেটাকে নিয়ে আসলি না আজ?
ও বাবা, ও কালকে আসবে।
কালকে কিন্তু অবশ্যই মনে করে নিয়ে আসবি, ভুলবি না।
ওরা প্রেশার দিচ্ছে, আমাকে ফোন করেছিল, আমি ওদেরকে এখনো না করিনি।
বাবা তুমি না করে দাও না, ও তো আসবে, আমি বললাম না।
আগে তোমার ছেলেটাকে দেখি, কথা বলি, তারপর দেখা যাবে।
না বাবা, আসলে হয়েছে কি, মানে ও অফিস নিয়ে অনেক ব্যস্ত তো, এজন্য একটু প্রেশারে আছে। ও আসবে, ও কাল না হয় এর মধ্যে।
কালকে অবশ্যই ওকে নিয়ে আসবি।
ভুল করিস না, পজিটিভ কালকে নিয়ে আসবি। চল।
কই গেছিলি তুই? কই যাস?
কই যাইতেছি? বাসায় যাইতেছি। তুই হাঁপাইতেছস কেন?
আবে হালা, আরে বেটা বাসায় যাওয়া যাবে না এখন, লেলিন ধরা খাইছে বেটা।
কেন? কি কস? কখন?
ওই সৌ গ্রুপের আরেকটা সিন্ডিকেট আছে না, লেলিনটা ধরা দিছে একটু আগে। এখন বাসা যাওয়া যাবো না, এতক্ষণে বাসায় পুলিশ ঢুকছে এতক্ষণে। তোর ফোন কই? ফোন বাই কর, বাইর কর না। আরে বেটা বন্ধ কর রে বেটা, এতক্ষণে পুলিশ বাসায় চলে গেছে।
তাহলে এখন কই যাবো?
আমাকে এখন যে কোনো মূল্যে পলায় থাকতে হবে কয়েকদিন। হাফিজ ভাই আপাতত একটা ব্যবস্থা করছে, ওখানে কয়েকদিন গা ঢাকা দেবো, তারপর যা করার করবো।
ঠিক আছে।
চল।